কোনো অবস্থা ছিল না। আমরা অগ্নি ও আমরা পরের দিনও দেখেছি কারখানাগুলো, সেখানে ধোঁয়া উঠছে এবং দাহ্য পদার্থ সেখানে রাখা হয়েছে। একটা কেমিক্যাল গোডাউনের পাশে গার্মেন্টস রাখা হয়, এটা কোন আইনে আছে? পৃথিবীর কোন আইনে নাই যে দাহ্য পদার্থের সাথে আপনি কোনো গার্মেন্ট প্রোডাক্ট, আপনি একটা গার্মেন্ট কারখানা আপনি রাখতে পারেন। একই ঘটনা ঘটেছে। এবং গতকাল যে চট্টগ্রাম ইপিজেডে যে আগুন হয়েছে, আমাদের ভাগ্য যে সেখানে শ্রমিক হতাহত হয়নি, কিন্তু যে ব্যাপক অগ্নিকাণ্ড হয়েছে, এই ব্যাপক অগ্নিকাণ্ডের মধ্যেও আমরা কিন্তু দেখছি দাহ্য পদার্থ সেখানে ব্যাপক ছিল বলেই আজকে তারা উনিশটা ফায়ার সার্ভিসের আজ টিম গিয়েও কিন্তু তাদেরকে সারা রাত আজকে তারা চেষ্টা করেও আগুন নির্বাপন করতে পারেনি, এখনো আগুন জ্বলছে সেখানে। এই যে পরিস্থিতির জন্য দায়ী কারা? এর প্রধান দায়ী হচ্ছে রাষ্ট্র, এর প্রধানত দায়ী হচ্ছে সরকার, আর সবচেয়ে প্রথমে দায়িত্ব হচ্ছে মালিকের। এই মালিক হচ্ছে খুনি মালিক। আমি পরিষ্কার করে বলতে চাই, এই খুনি মালিকদের বিচার চাই। আজকে শ্রমিক হত্যাকারী এই খুনি মালিকদের বিচার হচ্ছে না বলে একের পর এক আজকে খুন হচ্ছে আমাদের শ্রমিকরা, বিভিন্নভাবে খুন হচ্ছে। যেই যেই পদ্ধতিগুলির কথা আগে আমরা বলেছি, আজকে আজকে যেই ষোলো জন আমাদের ভাই বোন জীবন দিয়েছে, আমরা জানি না, মালিক পক্ষ জানে না, সরকার জানে না, আজকে চিকিৎসা বিজ্ঞান পর্যন্ত এখনো আবিষ্কার করতে পারছে না যে কে কোন কে ছেলে আর কে মেয়ে। তারা এমনভাবে দগ্ধ হয়েছে, তাদের চিহ্ন মুছে গেছে। আজকে মানব দেহের কোনো কোনো চিহ্ন তাদের মুছে গেছে, তারা অগ্নিদগ্ধ হয়ে এমন অবস্থা তাদের হয়েছে। ডিএনএ টেস্ট করে তাদের পরিচয় নির্ধারণ করতে হবে। আজকে পরিস্থিতি হচ্ছে এরকম। এই মর্মান্তিক পরিণতির জন্য দায়ীকে প্রাথমিকভাবে দায়ী হচ্ছে অবশ্যই এই মালিক। মালিক পক্ষে যদি বিচার হতো, ইতিপূর্বে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ডগুলো যদি বিচার হতো, তাহলে আজকে এই আবার পুনরায় এই এই আগুনে আগুনে পুড়ে শ্রমিককে জীবন দিতে হতো না। সেই জন্য আজকে আমাদের এই অধিকার আন্দোলনের সমাবেশ থেকে আমি পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, মিরপুরে যে আগুনে যে আমাদের ষোলো ষোলো জন বা আমাদের আমার আঠারো জন ভাই বোন যে নিহত হয়েছেন, ওই খুনি মালিককে এখনো কেন গ্রেফতার করা হয়নি? এটা আমার প্রশ্ন। তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং তাদেরকে বিচার করা হোক। আজকে আমরা তদন্ত কমিটির কথা বলি, তদন্ত কমিটি তদন্ত কমিটি।